আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো আমি তো সৌদি আরব থাকি, সৌদি আরব প্রবাসী। কালকে মাগরিবের পরে আমার এক ভাই বাংলাদেশে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। অবশ্য মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হয় নাই, দুঃখজনক মৃত্যু হয়েছে। অবশ্য অ্যাক্সিডেন্ট হয়েছে না, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো সবাই ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। অনেক কষ্টের, প্রবাসের মৃত্যু অনেক কষ্টের, না ফ্যামিলি আছে না কেউ আছে, মনে হইলে কষ্ট লাগে অবশ্য, দুঃখের বিষয় ভাই। উনি রুম থেকে বাইর হওয়ার পথে সাইকেল চালাইতেছিল, বা আমি যাদের শুনছি রুমের থেকে বাইর হওয়ার পথে সাইকেল নিয়ে বাইর হইব, যে মুহূর্তে বাইর হয়েছে এই মুহূর্তে গাড়ি উনি মেরে দিছে, ঠিক আছে। মাথা ফাইটে গেছে, মাথা ফাটছে, পা নষ্ট হয়ে গেছে, তো সাথে সাথে মারা গেছে হসপিটালে, সাথে সাথে মারা গেছে। আর সৌদি আরবের নিয়ম তো অনেক কড়া নিয়ম, আমাদের বাংলাদেশে বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, বা আমাদের এশিয়ার ভিতরে আপনার অ্যাক্সিডেন্ট হইলে সাথে সাথে হসপিটাল নিয়ে যায়। এই দেশের এই সিস্টেম নাই, পুলিশ আইব, আরও বিভিন্ন কাগজপত্র বানাইব, বানায় তারপরে হসপিটাল নিয়ে যাইব, অ্যাম্বুলেন্স আইব, তারপরে গিয়ে হসপিটাল নিয়ে যায়। ওই দেখা গেছে এগুলো করতে করতে লোকে নিয়ে জাকাত শেষ, এই অবস্থা। এই দেশে অ্যাক্সিডেন্ট হইলে কারো ধরার অনুমতি নেই, সমস্যা হচ্ছে, ঠিক আছে, কষ্টের বিষয় অনেক। যা হোক, সবাই উনির জন্য দোয়া করবো, আল্লাহ উনিকে বেহেশত নসিব করুক। আর সবাই আমাদের প্রবাসীর জন্য দোয়া করবেন। খালি আমরা বাংলাদেশে প্রবাসী না, বিশ্বের যে কোনো প্রবাসী এক দেশ সাইডে আরেক দেশে চলে আসে, ফ্যামিলি সাইডে, সবার জন্য দোয়া করবেন সবাই। দুঃখের কথা কি কম বুঝছেন, দুঃখের বিষয় এগুলো। আমি ওইসব ফটো দেখছি, উনি মারা গেছে, মাথা একবারে মনে বাঘ হয়ে গেছে, সম্ভাবনা একটা। আর অ্যাক্সিডেন্টটা করছে একটা পিচ্চি একটা ছেলে, বড় না, পিচ্চি একটা ছেলে। আমার মনে হয় বয়স মনে হয় 10 কি 12-13 বছরের ভাইয়ের বয়স, এরকম হবে। তা কথা হইলো মৃত্যু লেখন আছে এই জায়গায়, উনি মৃত্যু আছে। আর বিশেষ করে কয়েকদিন আগে আমাদের সাথে ইফতারিও করছে, বুঝছেন? আমাদের সাথে কয়েকদিন ইফতারিও করছে। যাক, উনি মৃত্যু এরকম ছিল, এইভাবে ছিল। অ্যাক্সিডেন্ট মৃত্যু আমি যতটুকু জানি শহীদের দরজা পাইবে, এতটুকু জানি। যাক, উনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, ওনার ফ্যামিলিকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমাদের প্রবাসের জন্য বেশি দোয়া করবেন। আর ভিডিওটা সবাই শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।